আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে মানব জাতি, আমরা আজকের বিশ্বের এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময়ে শপথ নিই, আমরা সত্যের পথে থাকব, শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধির পথে থাকব। আর বিশ্বের এই জীবনকে, আমাদের ক্ষণস্থায়ী এই জীবনকে চিরস্থায়ী করা ব্যস্ত থাকব। আমরা নিজেদেরকে ভুলভ্রান্তি অনেক হয়ে গিয়েছে, ওইসব থেকে মুক্তি নিয়ে আমরা অনন্ত অসীমের পথে যাব। আজ থেকে পৃথিবী সৃষ্টির প্রারম্ভ থেকে আজ পর্যন্ত পৃথিবীতে অনেক প্রাণীকুল এসেছেন, তন্মধ্যে মানব জাতি সর্বশ্রেষ্ঠ এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠই প্রমাণিত হয়েছে যুগ যুগ ধরে। মানব জাতি আজ বিপদগ্রস্ত। সারা বিশ্বে মানব জাতি যেভাবে নিজেদের পারস্পরিক হীনস্বার্থ চরিতার্থ করতে গিয়ে যুদ্ধ, বিগ্রহ, কলহ, হানাহানি, কাটাকাটিতে লিপ্ত, পৃথিবীর অন্যান্য প্রাণী জগৎ মনে হয় তার ধারে কাছেও নেই। আপনি আধুনিক এই সময়ে ডিসকভারি চ্যানেল প্রাণী জগতের ভিডিওগুলো দেখলে তার প্রমাণ অনেকটা পেয়ে যাবেন। তাদের মাঝে যে হৃদ্যতা, সৌহার্দ্যতা এবং পারস্পরিক সহানুভূতি মানব জাতির মাঝে আজ সেটার বড় অভাব। আমরা মানুষ হয়ে মানুষকে কিভাবে ঘায়েল করতে পারব সেই চিন্তায় নিজেদেরকে সবসময় ব্যস্ত রাখি এবং এই ব্যস্ত রাখতে গিয়ে আমাদের জীবনের অমূল্য সময় পার করি এবং এক সময় আমরা মৃত্যুবরণ করি। এই মৃত্যুর পর আমাদের একদিন, দুদিন, তিন দিন, চার দিন এভাবে যেতে যেতে যখন একটা সময়ের পর কেউ আর আমাদেরকে মনে রাখে না এবং আমাদেরকে রাখার প্রয়োজনও নেই। যারা বেঁচে থাকে তাদের জন্য তারা নতুন জীবনের সূচনা করেন এবং সামনে এগিয়ে যান। কিন্তু সেই সব জীবনের মাঝেও আমরা কিছু কিছু ব্যাপার লক্ষ্য করি, আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের মাঝে মানব সৃষ্টির প্রারম্ভ থেকে এই পর্যন্ত পৃথিবীতে অনেক মানুষ এসেছেন, গিয়েছেন এবং আসবেন। এই মানুষ জাতি আসা এবং যাওয়ার পিছনে পৃথিবীর প্রথম মানব থেকে শুরু করে আজকের এই সময়ে যেই নবসৃষ্ট শিশু ভূমিষ্ঠ হয়েছে, তার মধ্যে আমরা কয়জনকে মনে রেখেছি এবং কয়জনকে মনে রাখব তা আমাদের জানা নেই। যা হোক, আমাদের আশার কথা হলো যে আমাদের যিনি সর্বপ্রথম মানুষ হিসেবে এই ধরাধামে আগমন করেছিলেন, তাদের দুজনকে আমরা মনে রেখেছি, গভীরভাবে মনে রেখেছি। তাদেরকে আমরা বাংলায় বললে আদম এবং হাওয়া আলাইহিস সালাম বলি, বা মুসলমানদের নজরে তিনি নবী ছিলেন এবং তিনি প্রথম মানব ছিলেন এবং তার স্ত্রী হিসেবে হজরত হাওয়া আলাইহিস সালামকে আমরা চিনি। ইংরেজিতে বললে অ্যাডামস অ্যান্ড ইভ। এই দুজন মানুষের সাথে আমাদের কোনো দ্বিমত নেই। এরপর কালের পরিক্রমায় অনেক মানুষ এসেছেন, অনেক মানুষ গিয়েছেন। তন্মধ্যে আমরা হজরত নূহ আলাইহিস সালাম থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পর্যন্ত এই সময়ের ভিতর অনেক মানুষ এসেছেন। তাদের মাঝে কাউকে আমরা নবী এবং রসুল হিসেবে মুসলমানরা মেনে থাকেন, আর বাদ বাকিরা সাধারণ মানুষ বা তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মেনে থাকেন। কিন্তু সবাই এক বাক্যে স্বীকার করেন যে তারা সবাই মহামানব ছিলেন। তো এই মহামানব হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তারা যা করেছেন মানব জাতির জন্য এবং মানব জাতির সৃষ্টিকর্তাকে তারা স্মরণ করেছেন। এই সৃষ্টিকর্তার নাম কেউ আল্লাহ দিয়েছেন, কেউ ভগবান দিয়েছেন, কেউ জেসাস দিয়েছেন, আবার কেউ গড দিয়েছেন। মুসলমানরা যাকে আল্লাহ বলি, ইংলিশরা তাকে গড বলেন, হিন্দুরা তাকে ভগবান বলেন, খ্রিস্টানরা তাকে জেসাস বলেন। যাই বলি না কেন, আমরা আমাদের সৃষ্টিকর্তাকে নিয়ে যারা বিশ্বাসী মানুষ আছি সবাই তাদেরকে বিশ্বাস করি এবং আল্লাহর নজরেও পৃথিবীতে বর্তমানে তিন প্রকারের মানুষ বিরাজমান।
এক নাম্বার মানুষ হচ্ছে অগ্রগামীরা অগ্রগণ্য, যেটা পবিত্র কোরআনের সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন। আমরা সূরা ওয়াকিয়ার এই আয়াতটি আপনাদেরকে এই মুহূর্তে শোনাব বিশিষ্টকারী হজরত ওমর হিশাম আল আরবির কণ্ঠে। আপনি শুনেন কোরআনে সে বিখ্যাত আয়াত, ওখানে আল্লাহ একদম ক্লিয়ার করে দিয়েছেন মানব জাতি তিন প্রকারের।
أعوذ بالله من الشيطان الرجيم.
তিন প্রকারের মধ্যে
أصحاب الميمنة ما أصحاب وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون.
আপনারা ইতিমধ্যেই শুনতে পেয়েছেন ওই তিনটা আয়াত, যেখানে বলতেছেন আল্লাহ একদল লোক ডান দিকের এবং একদল লোক বাম দিকের এবং একদল লোক অগ্রগামী। ওই তিন দল লোক লোকের মধ্যে যারা ডান দিকের লোক অর্থাৎ বিশ্বাসী, তারা মুমিন এবং পরহেজগার, আর যারা বিশ্বাস